বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন আল্লাহর রহমতে। প্রতিদিন আপনাদের দুবাইয়ের ভিসা সম্পর্কে বা আপডেট দেই। আজকে আপনাদের নুসরাত আপুর কথাগুলো একটু শুনবেন।
একটা নিউজ আসার পরপরই কিন্তু অনেক ইউটিউবে কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া শুরু হয়ে যায় এবং স্বাভাবিকভাবে সবাই বলে ভিসা খুলছে, ভিসা খুলছে, এরকম বলে থাকে। ভিসা নর্মালি লেবারদের জন্য ভিসা খুলেনি। তবে একটা সুখবর আপনাদেরকে আজকে দিতে চাই, সেটা হচ্ছে কিছুক্ষণ আগে আমরা একটা সুখবর
বর্তমানে শুধুমাত্র ট্যুরিস্ট ভিসা এবং হাই প্রফেশনাল ভিসা খোলা রয়েছে। অরিজিনাল সার্টিফিকেট থাকলে আপনি দুবাইতে যেতে পারবেন। এছাড়া লেবার ভিসা কিন্তু এখন পর্যন্ত খুলে নাই। কারো কাছে টাকা পয়সা জমা দিয়ে প্রতারিত হবেন না। আমি আলামিন মোহাম্মদ আলামিন আপনাদের প্রতিদিন আপনাদের দুবাই সম্পর্কে জানানোর চেষ্টা করি। এখন পর্যন্ত লেবার ভিসা কিন্তু খুলে নাই। দুবাইয়ের হাই প্রফেশনাল ভিসাগুলোই খোলা রয়েছে। আপনারা কারো কাছে টাকা পয়সা দিয়ে দালালের চক্কর,
পেয়েছি, সেটা হচ্ছে চিফ অ্যাডভাইজারের যে পেজ আছে, আমরা সেখান থেকে নিশ্চিত করেছি, আপনার ব্যাকগ্রাউন্ডে দেখতে পাবেন খবরটি। সেটা হচ্ছে সংযুক্ত আরব আমিরাত থেকে একটা উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল
কারণ দালাল, এদেশের দালালরা প্রতিনিয়ত মানুষের কাছ থেকে প্রতিনিয়ত টাকা মেরে দিচ্ছে। অন্যের টাকা নিজের কাছে নেওয়া এটা কি মানুষের কাজ? অমানুষের কাজ। যাই হোক, প্রতিনিয়ত আপনাদের আমি জানানোর চেষ্টা করি দুবাইয়ের বিষয় সম্পর্কে।
বাংলাদেশে গিয়েছেন ভিসার ব্যাপারে শিথিল করার ব্যাপারে কথা বলার জন্য। তো এখন কিন্তু তিরিশটা থেকে পঞ্চাশটা ভিজিট ভিসা মাসে, সেখানে যে ইউএই এমবাসি আছে আমাদের বাংলা
তো এখন আপনারা ভিজিট ভিসায় ইউএ আরব আমিরাতে যেতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। ভিজিট ভিসা পুরোপুরি খোলা রয়েছে। ভিজিট ভিসায় আপনারা আরব আমিরাতে যেতে পারবেন।
আমাদের বাংলাদেশে যে আরো সংযুক্ত আরব আমিরাতের যে এমবাসি আছে সেইখান থেকে নিয়ম কানুন মেনে কিছু ভিসা বের হচ্ছে, সেটা তিরিশটা থেকে পঞ্চাশ ষাটটা এরকম।
এটা ভিজিট ভিসা বা আরেকটা ইন্টারভিউ দিয়ে আপনারা যদি কাজ জানা থাকে, আপনাকে যদি তার পছন্দ হয়, কোম্পানির পছন্দ হয়, কাজ জানেন, তারপরে আপনি যেতে পারবেন, এর আগে নয়। তো আমার সাজেশন থাকবে একটাই, আপনারা কাজ একটা কাজ শিখেন, কাজ শেখার পরবর্তীতে অ্যাপ্লাই করবেন, যাবেন, সেখানে পরবর্তীতেই আপনারা আরব আমিরাতে যেতে পারবেন। এর আগে আরব আমিরাতের এখন পর্যন্ত লেবার ভিসা বন্ধ রয়েছে, শুধুমাত্র ভিজিট ভিসা চালু হয়েছে। কারো কাছে টাকা পয়সা জমা দিয়ে প্রতারিত হবেন না দালালের চক্করের পরে। আরব আমিরাতের এবং দুবাইয়ের প্রবাসের খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন দুবাই বা প্রবাস সম্পর্কে আপনারা কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোন একটা ভিডিওতে।